ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মাদ্রাসাতুর রহমা আল ইসলামিয়া আয়োজিত দুই দিন ব্যাপী এক যুগ পূর্তি উপলক্ষে মহাসম্মেলনের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুর শকর যে মহান রব্বুল আলামিন ইয়াউমুল জুমাতে জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান জুমার নামাজ আদায়ের পরে আকাবিরদের মজলিসে ওলামায়ে দ্বীনদের সোহবতে আল্লাহ তাআলা দাওয়াত ও তাবলীগের নিসবতে বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, মুহাব্বতের সাথে জবান খুলে ভক্তি ভরে সমস্বরে সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মহতী সম্মেলনের মধ্যমণি আমার মুরব্বী, দেশের ওলামা হযরতদের মুরব্বী, আকাবির আলেম দ্বীন, মুনাজির জামান, মুনাজির আজম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারকাতুহুমের খাদেম হয়ে, সফর সঙ্গী হয়ে আপনাদের এই মাহফিলে হাজিরা দিয়েছি। মাদ্রাসার পৃষ্ঠপোষক যোগ্য বুজুর্গ আলেম দ্বীন হযরতুল আল্লাহ মনজুরুল ইসলাম আফিন্দি দামাত বারকাতুহুম ওনার পক্ষ থেকেও দাওয়াত এবং আবেদন যে মজলিসে হাজির হওয়া, জুমার দিনের জিম্মাদারি ছেড়ে আপনাদের এলাকার কৃতি সন্তান বিশিষ্ট মুফাসসিরে কোরআন ছোট ভাই মুফতি রফি বিন মুনির দামাত বারকাতুহুম অত্র মাদ্রাসার মুহতামিম, তার অনেক বেশি আবেদন এই ওলামা হযরতদের নতুন করে আবার একটি মিলন মেলা হলো। ইয়াউমুল জুমাতে জুমার নামাজ আকাবিররা এখানে পড়লেন। আপনাদের এই মুবারক মজমায় সালাতুল জুমা আদায় করার খুশকিসমতি আল্লাহ তাআলা দিয়েছেন। মজমায় শরীক হতে পেরেছি বিধায় ব্যক্তিগতভাবে শুকর গুজার। আপনাদের এই এলাকার জন্য আজকে অনেক বড় খুশনসিবি যে মুনাজির জামান, মুনাজির আজম আল্লামা অলিপুরি দামাত বারকাতুহুম এই গ্রামে আজকে সালাতুল জুমা আদায় করেছেন। ওনার কিমতি সময় থেকে গুরুত্বপূর্ণ কিছু সময় উনি এই এলাকার জন্য বরাদ্দ করেছেন।
আকাবিরদের সামান্য সময়ের সোহবত এবং আকাবিরদের সরাসরি সামান্য একটু জিয়ারত, এটাও মিল্লাতের সাধারণ মানুষের জন্য অনেক বড় এক দামি দৌলত। কারণ নবী তো আর আসবে না, নবীর জিয়ারত হবে না, নায়েবে নবীদের জিয়ারতের মাধ্যমে ফজিলত হাসিল করতে হবে। যাদের নায়েবে নবীদের জিয়ারত বেশি হবে তাদের ঈমানের পুখতেগি এবং তাদের জিন্দেগির বরকত সোহবত ও জিয়ারতের মাধ্যমে বাড়তে থাকবে। আল্লাহ তাআলা আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারকাতুহুমের নেক হায়াত লম্বা করে দেখ, সুস্থ বরকতপূর্ণ নেক হায়াত আমাদেরকে হুজুরের হায়াত বাড়িয়ে আমাদেরকে উপকৃত হওয়ার জন্য হুজুরের ছায়াকে লম্বা করে দেখ, আমিন। আলোচনাও হযরতই করবেন, জাস্ট হযরত আসার পূর্ব পর্যন্ত খুব সংক্ষেপে কিছু সময় কিছু কথা হুজুর স্টেজে আসার আগ পর্যন্ত সময় বলতে থাকা। বরকতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি, এগুলোকে সামনে করে ছোট করে একটি সবক তাকরার করা মাকসাদ। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছাইবার তৌফিক দান করেন, আপনারা বলুন আমিন। এই জমিনের কত মানুষ আছে, সব মানুষের উপরে মহান আল্লাহ নারাজ না, আবার সব মানুষের উপরে মহান আল্লাহ খুশি হন। কিছু মানুষের উপরে আল্লাহ তাআলা খুশি, যারা আল্লাহ পাকের হক আদায় করে, যারা আল্লাহ পাকের ওয়াহদানিয়তের উপরে ঈমান রাখে, যারা আল্লাহ পাকের দ্বীন দ্বীনের ভেতরে নিজেকে পরিচালিত করে, যারা আল্লাহ পাকের হুকুম আহকাম মান্য করে, শরীয়তের পাবন্দির জিন্দেগি যারা বসর করে, তাদের উপরে মহান আল্লাহ খুশি। সবার উপরে আল্লাহ তাআলা খুশি না। এ কারণেই মৃত্যুর পরে আলমে বরজখ থেকেই মানুষের দুই ভাগ, এক ভাগ মানুষ যারা আল্লাহকে খুশি করেছে তারা জান্নাতে চলে যাবে, আর যারা আল্লাহকে খুশি করতে পারে নাই তারা দোজখে চলে যাবে।
কিন্তু এই জমিনে সবাই আল্লাহরে খুশি করার মেহনত করে না। কেউ আছে নিজের পরিবারকেই খুশি করার মেহনত করে মৃত্যুর মুখোমুখি দাঁড়ায় যায়, বিবির হক আদায় করতে থাকে, বিবির চাহিদা পূরণ করতে থাকে, সন্তানদের চাহিদা পূরণ করতে থাকে, সারা জিন্দিগি বিদেশ করে প্রবাসে কাটিয়ে দেয়। এক সময় তার মরা লাশ দেশে আসে, নিজের অর্জন, নিজের উপার্জন নিজে ভোগ করার মতো মৌকাও তার মেলে না। গোটা জিন্দিগিটাই পরিবারের খেদমতে কাটায় দেয়। আল্লাহ পাকের হুকুম মানার ব্যাপারেও কোনো চাহিদা তাদের হয় না। তাদের উপরে তাদের পরিবার খুশি থাকলেও মহান আল্লাহ নারাজ হয়ে যায়। কিছু মানুষ আছে তারা তাদের জিন্দিগির মূল্যবান সময়, হায়াত, এটা দলের জন্য ব্যয় করে। তাদের জিন্দিগির অর্থ কড়ি দলের জন্য খরচ করে, তাদের দেহের শক্তি তারা দলের জন্য ব্যয় করে, এমনকি তাদের জীবন কখনো কখনো দলের জন্য উৎসর্গ করে। কিন্তু যিনি তাদের হায়াত দান করেছেন তার জন্য সময় বের করার মতো সুযোগ তাদের হয় না। যার দয়া কৃপা মায়া সে বেঁচে আছে তার আদেশ পালন করার মতো সময় হয় না। সে সারা জনম দলরে খুশি করে যায়, তার উপরে তার দল খুশি থাকলেও মহান আল্লাহ যিনি তাকে বানাইছেন তিনি তার উপরে নারাজ থেকে যান। এই এদিকে তাকান মিয়া, কারে দেন কথা বলতেছি, এদিকে তাকান। তা দলরে তো খুশি করে গেল, কিন্তু আল্লাহকে খুশি করলো না। তার দল তার উপরে খুশি হয়ে এক সময় তাকে নমিনেশন দিয়ে দেয়, তাকে সংসদ সদস্য হিসাবে অথবা মন্ত্রী হিসাবে পদ চেয়ার তাকে দিয়ে দেয়, কিন্তু মহান আল্লাহ তার উপরে নারাজ হয়ে যায়, মরার পরে সে দুজকে পড়ে যায়। কারণ তারা দলের জন্য সব করতে পারে, দলের জন্য হেলমেট পরে গুলি করে মানুষ মারতেও পারে, দলের জন্য তারা যে কোনো ধারালো আগ্নেয়াস্ত্র নিয়ে রাস্তায় দাঁড়িয়ে মানুষের উপরে জুলুম করতে পারে, কিন্তু নিজের জন্য করা জানে না। নিজের আখিরাতের কথা তারা ভুলে যায়। তো মহান আল্লাহ তাদের উপরে নারাজ হয়ে যায়।
কিছু মানুষ আছে তারা সরকারের পা চাটা গোলাম হয়, কিন্তু আল্লাহর গোলাম হয় না। সরকারকে খুশি করার জন্য তারা গুম করে, খুন করে, নির্দোষ আলেমদেরকে বন্দি করে জেলখানায় আটকায় রাখে সরকারকে খুশি করার জন্য। কিন্তু আল্লাহকে খুশি করার মেহনত তাদের জীবনে নসিব হয় না। তাদের উপরে সরকার খুশি হয় বটে, কিন্তু তাদের স্রষ্টা আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। মরণের পরে তাদের ঠিকানা দোজখ হয়ে যায়। কিছু মানুষ আছে তাদের উপরে তাদের দাদারা খুশি থাকে, কাফের বেঈমানরা তাদের উপরে খুশি থাকে, তাদের উপরে মোদি খুশি থাকে, আমেরিকার প্রেসিডেন্ট খুশি থাকে, ভারত খুশি থাকে, চীন জাপান খুশি থাকে তাদের উপরে। তারা চীন, জাপান, ভারত, আমেরিকার সাথে যতটুকুন সম্পর্ক রাখে তার হাজার ভাগের এক ভাগ সম্পর্ক তার রব আল্লাহর সাথে সে রাখে না। কাফেরের দয়া মায়া কৃপা পেলেও আল্লাহর দয়া তারা পায় না, আল্লাহ পাকের ভালোবাসা তাদের নসিব হয় না, তাদের জিন্দেগি শেষ হয়ে যায়। মরণের মাধ্যমে তারা রবের মেহমান নেওয়াজি বঞ্চিত হয়ে দোজখের আগুনের ইন্ধন হিসেবে জাহান্নামের ভেতরে তারা নিক্ষিপ্ত হয়ে যায়। কিন্তু জমিনে কিছু মানুষ আছে যারা আল্লাহকে খুশি করে, তাদের জীবনের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘন্টা, প্রতিটি রাত, প্রতিটি দিন তাদের জিন্দেগির ফিকির হয় আল্লাহকে কিভাবে খুশি করবে, এটা তাদের ফিকির হয়। তাদের উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। যদি তাদের উপরে ভারত নারাজ থাকে, সরকার নারাজ হয়ে তাদের যদি জেলে পুরে মেরে ফেলে, তাতেও তাতেও তাদের কোনো ক্ষতি হয় না। মরণের মাধ্যমে তারা আল্লাহকে বন্ধু হিসেবে পেয়ে যায়, কারণ তারা তাদের রবকে খুশি করে যায়। একটা মানুষের মৌলিক সফলতা এখানেই। আর এই মানুষটাই চালাক মানুষ যে তার রবরে খুশি করে যায় এবং আখিরাত বানায় যায়। কোন মিন আবনাইল আখিরা, আখিরাতি বানাইতে হবে, কারণ দুনিয়ায় আমরা থাকছি না, দুনিয়া পেছনে পড়তেছে, আখিরাতি আমাদের সামনে আছে। আর দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন, দুনিয়া পেছনে আছে, পেছনে পড়তেছে, আর আখিরাত যেটা, এটা আমাদের সামনে, আমরা আখিরাতের দিকেই কদম কদম আগায় যাইতেছি। এই যে শ্বাস ছাড়লাম আর নিলাম, একটা সেকেন্ড চলে গেল, দুনিয়ার একটা সেকেন্ড পিছনে পড়ে গেল, আখিরাত কবর হাসর একটা সেকেন্ড আগায় গেল, কাছে এসে গেল। এ কারণে চালাক তো সেই যেদিকে তার গন্তব্য, যেখানে তার গাড়িটা যাবে সে পথেই সে তাকায় থাকে, এবং সে যে জায়গায় যাবে ও জায়গাটাকেই সে বানায় যায়। ওই জায়গার নিরাপদ মানুষ হিসেবে সে নিজের নাম লেখায়, সে হলো চালাক। আল কাইয়িসু মান দানা নাফসাহু। খতিব সাহেব জুমার নামাজেও বলতেছিলেন, খুতবার ভেতরে বলতেছিলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। এরা হলো আসলে চালাক চতুর মানুষ, যারা দুনিয়ার দিকে ফিরে তাকায় না, আখিরাতের দিকেই তারা তাকায়। কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কিধর জানা है और किधर देख रहा है। कदम सुए मरकद नजर सुए दुनिया, किधर जाना है और किधर देखे रहा है। আজ বোকা তো ওই লোকটা, বেআকল হলো ওই মানুষটা যে যাইতেছে কবরের দিকে আর তাকায় রইছে দুনিয়ার রাজপ্রাসাদের উপরে। যাইতেছে কিন্তু কবরের দিকে, তাকিয়ে আছে দুনিয়ার উপরে। সে আখিরাত নিয়ে একটু ভাবার মতো সুযোগ তার হইতেছে না। সে একটা আজেজ, সে একটা নির্বোধ, সে আকলহীন, সে বিফল মানুষ। আর সফল মানুষ হলো তারা যারা যেখানে যাচ্ছে সেই দিকে নজর করে তাকায় রয়েছে এবং তার জিন্দেগির অর্জনকে সে কবরে পাঠায় দিতেছে। আল্লাহু আকবার কবীর। তার প্রতিটি সেকেন্ড, প্রতিটি রাত, প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তকে জিন্দেগিকে বন্দিগি বানায়া কবরে পাঠায় দিতেছে, কারণ সে কবর পথের যাত্রী।
ইহা হাম সব মুসাফির হ্যায়, ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা। দুনিয়াতে সবাই মুসাফির হিসেবে আছে, কেউ আগে যাব দুনিয়ার থেকে বিদায় নিয়ে, কেউ পরে যাব, এ জায়গায় কেউ থাকে নাই। টাকার বিনিময়ে থাকা সম্ভব হলে কারণ থাকতে পারত, ক্ষমতায় বসে থাকা সম্ভব হলে দুনিয়াতে ফেরাউন নমরুদ থাকতে পারত, হাসিনা তো তিন পয়সা, ফেরাউন নমরুদ থাকতে পারত, থাকতে পারে নাই, চলে গেছে। অস্ত্রের বলে থাকা যায় না, আজরাইল কি অস্ত্র দিয়ে তাড়ানো যায় না, পুলিশ তাড়ানো যায়, টাকা দিয়া কালামানিক কেনা যায়, কিন্তু আল্লাহর আইন কেনা যায় না। অস্ত্রের বল দিয়া দুনিয়ার হাকিমকে কিনা যায়, আল্লাহ পাকের হুকুম লড়ানো যায় না। এ কারণে যার হুকুম লড়ানো যাবে না, তার ফরমান যেদিন চলে আসবে সেদিন কিন্তু একটা গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যাবে। ওটা দুনিয়ার গ্রেফতারি না, ওইটা কবরের গ্রেফতারি। এই কবরের গ্রেফতারিটা যখন আসবে তখন যদি কারোর কাছে কিছু দৌলত থাকে।